ছোট সোনামণিদের জন্য, যারা আপনার ওই যে হলুদ টলুদে পরে, এদের জন্য এই শাড়িগুলো। এটার প্রাইস জানেন কত? মাত্র 130 টাকা পিস। এই শাড়িগুলো থাকবে 130 টাকা। এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে সবুজ পায়ের, তারপর হচ্ছে হলুদের মধ্যে লাল পায়ের। হ্যাঁ, 130 টাকা। কাছ থেকে দেখে দেন সুতার। আসলে আপনার আমি বলি বারবার যে আপনারা কিন্তু শোরুমে আসবেন, ভিডিও কলে কিন্তু দেখা কাপড়ের ডিজাইন বোঝা যায়, কিন্তু সুতা বোঝা যায় না। যার যত লাগে হলুদে অর্ডার করবেন, 1000 পিস 2000 পিস যদি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে? আঁচল এবং পায়ের হচ্ছে গোলাপি, আর বডিটা হচ্ছে হলুদের উপরে। প্রাইস থাকবে অনলি 500 টাকা পিস। এগুলোর কালার সেটিং দেখলে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ অনেক কালার আছে, যেমন হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে গোলাপি, হচ্ছে কাঠালি। আমার দোকানে বিয়ের কেনাকাটা করবেন আপনি ম্যাক্সিমাম, ঠিক আছে, যদি আপনার বাজেট থাকে 20,000, ইনশাল্লাহ 5,000 টাকা জিতবেন। 20,000 টাকার কেনাকাটা এখানে 15,000 টাকা সারতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত এবং প্রবাসী ভাইদের অনেক রিকোয়েস্টের পরে আমার খুবই ইচ্ছা ছিল যে আমি একটা শাড়ি শোরুম নিব। আলহামদুলিল্লাহ আমরা অশেষ রহমত আল্লাহ তাআলা, আবার বলতেছি আমরা ইনশাল্লাহ শোরুমটা নিতে পারছি। কিছুদিন আগে আমরা আপনার উদ্বোধন করছি শোরুমটা, তো আমি ভিডিও নিয়ে আসতে পারিনি। আমার চ্যানেল আপনার ধারাবাহিকভাবে রাহিমা থ্রি পিস থেকে আপনার ভিডিও দেখতেন, ঠিক আছে? তো আমি নতুন একটা শপ নিছি, এই শপটার নাম রাখছি হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়। খুবই পছন্দের একটা নাম আমি রাখছি ইচ্ছাভাবেই। তো আজকে এখন থেকে প্রবাসী ভাইয়ের অনেকে বলতেছেন যে ভাই আপনি থ্রি পিস বিক্রি করেন, আমাদের কিন্তু খুবই শাড়ি চাহিদা ছিল। হ্যাঁ, অনেকে আপনার পরিবার জন্য শাড়ি কিনতে যাচ্ছিলেন যে আমাকে যদি শাড়ি কিনে দিতে পারতেন তাহলে কিন্তু ভালো হতো, লুঙ্গি কিনে দিতে পারতেন। তারপর আরো অনেক আইটেম আছে, আমি দেখাবো এক এক করে। আপনাদের রিকোয়েস্ট ইনশাল্লাহ আমরা নিছি। ইনশাল্লাহ প্রতিনিয়ত আমার এই দোকান থেকে শাড়ি রিলেটেড সব ধরনের ভিডিও পাবেন। আজকে আপনাদেরকে এরকম কিছু কালেকশন দেখাবো, ফুললি একটা বিয়ের প্যাকেজ। একটা কথা বলি যে গাউসিয়া বলতে না, আমাদের মার্কেটটাও সবাই জানেন, আর যারা নতুন দেখতেছেন আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমাদের গাউসিয়া মার্কেটে। হ্যাঁ, আমাদের শোরুমটা হচ্ছে আপনার 4 নাম্বার গলিতে, 55 এবং 56 নম্বর দোকান, ঠিক আছে? আমাদের শপের নামটা হচ্ছে মায়ের দোয়া বস্ত্রালয়। সবাই খেয়াল করবেন। আমি যে কথাটা বলতেছিলাম যে আমাদের দোকানে সম্পূর্ণ বিয়ের আইটেম সবকিছু পাবেন এখানে। অনেকে আসলে বিয়ের কেনাকাটা করতে এসে অনেক ভাই নার্ভাস যে একটা বিয়ের লেহেঙ্গার দাম চাইলে আপনি দেখা যাচ্ছে 20,000 25,000 টাকা, যে আপনি এখানে কত টাকা বলবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি এখানে কত টাকা বলতে যাচ্ছেন। যেমন 20,000 টাকা চাইলে আপনি বলেন যে 5,000 টাকা না বলি কিভাবে, বা 7,000 টাকা না বলি কিভাবে, ঠিক আছে? আপনার কনফিউজে পড়ে যান যে আমরা বিয়ের একটা বাজেট আসেন যা জানিয়ে আসেন তা কিন্তু হয় না। আলহামদুলিল্লাহ আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে এমন সুন্দর আজকে একটা প্যাকেজ দিব যে একদম মিনিমাম, একদম চিপ রেটে, অল্প লাভের মধ্যে আমরা আপনাদেরকে বিয়ের প্যাকেজ দিব, সীমিত লাভের মধ্যে। হ্যাঁ, তো এখানে আমাদের অনেক আপনার কালেকশন আছে, ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করবো আপনি আনার জন্য।
তো আজকে আপনাদেরকে আমি কিছু কালেকশন দেখিয়ে দেই। এই যে আমাদের লেহেঙ্গাটা আমি আপনাদেরকে দেখাই আগে, যে আদত বিয়ের যারা আপনার দোকানদার আছে, শাড়ি দোকানদার, ওনারা আপনার কি পরিমাণ দাম চায় আর কি পরিমাণ বিক্রি করে। ভিডিও করার একটা উদ্দেশ্য যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই ভিডিও দেখার পরে আপনারা যেন বাড়ি থেকে ধারণা নিতে পারেন যে আদত আমরা দাম চাই বিক্রি করি কিনা। হ্যাঁ, এই যে লেহেঙ্গাটা আমি আপনাকে দেখাচ্ছি, আসলে আপনারা বলেন এই যে ভিডিও যারা দেখতেছেন যে এই লেহেঙ্গাটার দাম আদৌ কত হতে পারে, এর ডিজাইনটা সম্পর্কে যদি আপনাদেরকে বলি, একটু কাছে দেখিয়ে দেন। এই যে দেখেন কত চমৎকার আপনার ম্যাচিং সুতা। আর এটার যে কাপড়টা হবে এটা হচ্ছে ভেলভেটের মধ্যে। এটা যে চমৎকার একটা প্রাইস দিব আপনাদেরকে, আপনি যদি আপনার মহল্লা থেকে কিনেন মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগবে। দেখেন এই যেটার মধ্যে চমৎকার আপনার can can দেওয়া আছে, এটা ডাবল can can, অনেকে সিঙ্গেল দেয়। এই যে একটা পার্ট আর এই যে একটা পার্ট, দেখছেন ডাবল can can. এটার প্রাইসটা রাখছি মাত্র 2600 টাকা পিস, অনলি 2600 টাকায় চমৎকার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আজকের ভিডিওটা আমি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য একটা লম্বা ভিডিও করবো, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন যে আমাদের দোকানে কি কি পাওয়া যায়। এই যে এটা হচ্ছে ইয়াটা আপনার জামাটা, ঠিক আছে, জামার হাতার মধ্যে কাজ আছে, প্লাস আপনার সামনে পিছনে কাজ থাকবে। কাছ থেকে দেখিয়ে দেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে, চমৎকার ডিজাইনগুলো থাকবে হচ্ছে জামার মধ্যে। আর এই যেটা দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে কালো খয়েরি কালার খুলে দেখাইলাম। এগুলো এখন ইনটেক প্রোডাক্ট, আমরা কাউকে খুলে এখনো দেখাই নাই। কত বড় সড়ো এগুলো দোপাট্টা থাকবে। হ্যাঁ, প্রাইসটা থাকবে আপনার জন্য অনলি 2600 টাকা পিস। চমৎকার কালার ডিজাইন থাকবে, অফরন্তে দেখে দিয়ে এই যেগুলো দেখেন অসংখ্য ডিজাইন কালার আছে। আমি সবাইকে বলবো সরাসরি দোকান আইসা পড়বেন, আইসা ইচ্ছে মতো দেখে নিয়ে যাবেন। প্রাইস রাখবো অনলি 2600 টাকা পিস। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন কত চমৎকার আপনার ম্যাচিং গোল্ডেন কাজ করা আছে এটা, ঠিক আছে, ফুললি বডিতে এরকম কাজ করা থাকবে। প্রত্যেকটা কাতানের সাথে আলাদা ব্লাউজ থাকবে। দেখেন এই যে আঁচলের দিকে আপনার এক্সট্রা এটার ইয়ে আছে ব্লাউজ পিসটা, ঠিক আছে, এই যে দেখেন ব্লাউজ পিসে সম্পূর্ণ হাতার মধ্যে কাজ করা থাকবে, পিঠে এবং হাতের মধ্যে কাজ দিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি আপনাদের জন্য অনলি 1900 টাকা পিস। এটা আপনি যেখান থেকে কিনেন সারা বাংলাদেশে যেইখান থেকে কেনেন মিনিমাম যদি পাইকারি রেট আপনার মহল্লাতে কিনতে যান 25 থেকে 2600 টাকা লাগবে, প্লাস 3000 উপরে লাগবে এগুলো, ঠিক আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 1900 টাকা পিস। আমি সবাইকে বলি আমার দোকানটা একদিন ভিজিট করেন, ঠিক আছে, বিয়ের কেনাকাটা করেন, ইনশাল্লাহ আপনারা খুব ভালো রিজনেবল প্রাইস ইনশাল্লাহ নিতে পারবেন। এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পাথরের কাজের মধ্যে অল ওভার আপনি স্টোন করা থাকবে, ঠিক আছে, সম্পূর্ণ জুয়েলারি স্টোনের মধ্যে। এটার প্রাইসটা শুনলে ইনশাল্লাহ অবাক হয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। বিয়ের কেনাকাটার জন্য অবশ্যই মায়ের দোয়া বস্ত্রালয়ে চলে আসবেন। এই যে ডিজাইনটা দেখেন, ওটা হচ্ছে আঁচলের ডিজাইন, একটু কাছ থেকে দেখিয়ে দেন। দেখেন কত চমৎকার আপনার সম্পূর্ণ জুয়েলারি স্টোন করা, ঠিক আছে, এত গর্জিয়াস চমৎকার একটা ডিজাইন আপনারা পাবেন, অল ওভার কাজ করা একেবারে, ঠিক আছে, কোনো ফাঁকা না, একদম লাস্ট পর্যন্ত আপনার স্টোনের কাজ করা থাকবে।
এই গর্জিয়াস কাতানটা পেয়ে যাবেন অনলি 3200 টাকা পিস। এটা আপনার মহল্লাতে কিনতে মিনিমাম 4 থেকে 5 হাজার টাকা লাগবে। আমাদের এখানে কেনাকাটা করলে আপনার ম্যাক্সিমাম এই যে যত শাড়ি দেখালাম এক একটা শাড়ি মিনিমাম 1000 থেকে 1500 টাকা ইনশাল্লাহ আপনারা প্রফিট করে কিনতে পারবেন। আসবেন, ভাইয়ের দোকানটা ভিজিট করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম চিপ রেটে ধরে দিব। এটার মধ্যে আপনার কালার আছে অনেকগুলো, আমি আপনাদেরকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এই যে দেখেন সবগুলো এরকম আলাদা আলাদা কালার করা থাকবে। দেখেন এই যে একটু কাছ থেকে দেখিয়ে দেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন, আকাশি কালার, মিষ্টি, খয়েরি, অসংখ্য কালার আছে। আপনার নাম বলে কিন্তু শেষ করা যাবে না। অনেক ডিজাইন, অনেক কোয়ালিটি আছে। অবশ্যই সরাসরি দোকানে আসবেন, কারণ আপনার বিয়ের কেনাকাটা কিন্তু আপনার ফোনে দেখা করা যায় না, ঠিক আছে? যদি মোটামুটি পরার জন্য কোনো ড্রেস নেন বা টাঙ্গাইল শাড়ি নেন, ঠিক আছে, অনলাইনে অর্ডার করে দিবেন। আর আমি সবাইকে বলি আপনারা সবাই দোকানে চলে আসবেন, ঠিক আছে? আসলে ইনশাল্লাহ আপনারা যেরকম হাত দিয়ে দেখে তারপর নিতে পারবেন, কারণ তো ভিডিওর মধ্যে কিন্তু আপনার শুধু কাপড়টাই বোঝা যায়, ডিজাইন কিন্তু বোঝা যায়। বিয়ের কেনাকাটা করলে সরাসরি দোকানে আসবেন, ইনশাল্লাহ আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ চিপ রেট দেওয়ার চেষ্টা করবো। আপনাদেরকে এদিকে একটু বেশি দেখিয়ে দেই যে আমাদের শুধু শাড়ি কালেকশন এই যেদিকে আছে, একবারে যে ছোট সোনামণিদের জন্য যারা আপনার ওই যে হলুদ টলুদে পরে এদের জন্য এই শাড়িগুলো। এটার প্রাইস জানেন কত? মাত্র 130 টাকা পিস। এই শাড়িগুলো থাকবে 130 টাকা। এটা হচ্ছে আপনার হলুদের মধ্যে সবুজ পায়ের, তারপর হচ্ছে হলুদের মধ্যে লাল পায়ের, হ্যাঁ 130 টাকা। চমৎকার, এটা অনেক কালেকশন আছে। তারপর হচ্ছে যে আপনাদের বাচ্চাদের জন্যই, এটা হচ্ছে কাতানের উপরে, এটার প্রাইস অনলি 200 টাকা পিস, ঠিক আছে? এটার মধ্যে কালার আছে অনেকগুলো, দেখেন এটা হচ্ছে লাল, হলুদ, সবুজ, নেভি ব্লু, গোলাপি আর হচ্ছে খয়েরি, হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে 200 টাকা পিস। কাতানের শাড়ি ছোটদের মাত্র থাকবে 200 টাকা পিস। কিছু প্রিন্টের কালেকশন আছে আপনাদেরকে দেখিয়ে দিই, একটা ভিডিওর মধ্যে তো আর সব দেখানো সম্ভব না, হ্যাঁ আমরা জাস্ট আপনাদেরকে ধারণা দিলাম। ইনশাআল্লাহ সরাসরি দোকানে আসবেন, আপনাদেরকে একদম চিপ রেটে ধরে দিব, বারবার এই কথাটা বলতেছি, ঠিক আছে? ইনশাআল্লাহ একদিন দোকানে আসেন, আসলে বুঝতে পারবেন যে আমাদের দোকানে আমরা কি প্রোডাক্ট এবং কি প্রাইস রাখি আপনাদের জন্য। দেখছেন ডিজাইনটা কাছ থেকে দেখিয়ে দেন। এই শাড়িগুলা যারা খালা মাচাচিদের বয়স আছে, ঠিক আছে, ওনাদের জন্য দেখেন কত চমৎকার ডিজাইন, স্ট্যান্ডার্ড প্রিন্ট থাকবে প্রত্যেকটা। এই যে আরেকটা ডিজাইন হচ্ছে এটা, দেখছেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ দেখার মতো। আর ডিজাইন আছে দেখিয়ে দেন, এই জন্য একটা ছোট প্রিন্টের মধ্যে একটা ডিজাইন দেখাই। প্রাইস থাকবে অনলি 750 টাকা পিস, ঠিক আছে? এক পিস থাকবে মাত্র 750। দেখছেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক হবে, ঠিক আছে? অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ, আসলে দেখে দেখে নিতে পারবেন। তারপর কিছু হলুদের কালেকশন আছে দেখিয়ে দিই। এই যে দেখেন বড়দের জন্য, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, এটা হচ্ছে হলুদ সবুজের মধ্যে, এটা হচ্ছে আঁচল। প্রাইসটা শুনলে একদম অবাক হয়ে যাবেন। এটা হচ্ছে অল ওভার, কাছে দেখিয়ে দেন। এটা দেখেন, এই দেখেন হলুদের শাড়ি, প্রাইস থাকবে অনলি 500 টাকা পিস, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সবুজ পায়ের, তারপর আপনার লাল আছে, গোলাপি পায়ের আছে। এই যেটা দেখেন এই যে এটাও থাকবে প্রাইস মাত্র 500 টাকা পিস। যার যত লাগে হলুদে অর্ডার করবেন, 1000 পিস 2000 পিস যদি লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এটা হচ্ছে গোলাপি কালার, ঠিক আছে? আঁচল এবং পায়ের হচ্ছে গোলাপি, আর বডিটা হচ্ছে হলুদের উপরে। প্রাইস থাকবে অনলি 500 টাকা পিস। একবারে দাদি নানি বয়সের যে আপনার ইয়ে আছে ওনাদের জন্য কিছু টাঙ্গাইল শাড়ি আছে, দেখেন কাছে দেখিয়ে দেন, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে পার এবং হচ্ছে এটা যে সুতার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানে, সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। প্রাইস থাকবে অনলি 400 টাকা পিস। এগুলোর কালার সেটিং দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ অনেক কালার আছে, যেমন হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে গোলাপি, হচ্ছে কাঠালি। প্রাইস থাকবে 400 টাকা পিস। গিফটের জন্য আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাপড়ই দেখার মতো। এই যে আরেকটা ডিজাইন একটু ভালো রেঞ্জের মধ্যে, এটার প্রাইসটা বলে দিচ্ছি। অল ওভার ডিজাইন করা, যেমন আগেরটা হচ্ছে আপনার প্রিন্ট, কাছে দেখিয়ে দেন এদিকে, এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, ঠিক আছে? আর এটা হচ্ছে কাজের মধ্যে, কাছে দেখিয়ে দেন। সুতার আসলে আপনার আমি বলি বারবার যে আপনারা কিন্তু শোরুমে আসবেন, ভিডিও কলে কিন্তু দেখা কাপড়ের ডিজাইন বোঝা যায়, কিন্তু সুতা বোঝা যায় না। এটা কাপড় আমাদেরকে খুলে দেখাই, আমরা আসলে আপনাদেরকে এইভাবে খুলে দেখাবো। কত চমৎকার একটা কাপড় দেখেন, প্রাইসটা একদম রিজনেবল, মাত্র 700 টাকা পিস পড়বে এগুলো। আপনার মহল্লা দেখে কিনলে এগুলো 1000-1200 টাকা লাগবে। কষ্ট করে আমার দোকানে আসবেন, আপনাদেরকে এগুলো দিয়ে দিই মাত্র 700 টাকা পিস। যে কালারটা খুলে দেখাইছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে? তারপর হচ্ছে আকাশি কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো। এটা হচ্ছে জলপাই, তারপর হচ্ছে মিষ্টি কালার, তারপর হচ্ছে গোলাপি কালার। প্রাইস থাকবে অনলি 700 টাকা পিস। এটার প্রাইসটা শুনলে অবাক হয়ে যাবেন। এই দেখেন চমৎকার একটা কুচি শাড়ির মধ্যে, এই পাড়ের ডিজাইনটা দেখেন, পাড়ের মধ্যে চমৎকার একটা গোল্ডেন আপনার সুতা দিয়ে কাজ করা আছে, ঠিক আছে? এবং অল ওভার আপনার স্টেপ স্টেপ একটা ডিজাইন আছে। চমৎকার ডিজাইন গুলো পাবেন মাত্র জানেন কত? অনলি 500 টাকা পিস। চমৎকার চারটা কালার থাকবে, প্রাইস থাকবে অনলি 500 টাকা পিস। আমার দোকানে বিয়ের কেনাকাটা করবেন আপনি ম্যাক্সিমাম, ঠিক আছে, যদি আপনার বাজেট থাকে 20,000, ইনশাল্লাহ 5,000 টাকা জিতবেন। 20,000 টাকার কেনাকাটা এখানে 15,000 টাকা সারতে পারবেন ইনশাল্লাহ। এই যে কালারটা দেখিয়ে দেন, এটা হচ্ছে খয়েরি কালার, ঠিক আছে? তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রত্যেকটা কালার দেখার মতো। আমাদের দোকানে যেভাবে আসবেন ইনশাল্লাহ আমি আপনার ডিসক্রিপশনে ঠিকানাটা দিয়ে দিব কিভাবে আসতে হয়। এটা হচ্ছে সি গ্রিন কালার, চমৎকার ডিজাইনগুলো থাকবে অনলি 500 টাকা পিস। অনুষ্ঠানে শুধু শাড়ি দিয়ে হয় না, লুঙ্গিও তো দরকার, গিফটের তো লুঙ্গি আছে। এই যে ডিজাইনগুলো দেখেন চমৎকার, 6 হাত লুঙ্গি থাকবে মাত্র 300 টাকা পিস, ঠিক আছে? 1200 টাকা থান, যারা আপনার বা থান বুঝেন এরা বুঝতে পারবেন। লুঙ্গি থাকবে মাত্র 300 টাকা পিস। এটার মধ্যে সাদা কালার আছে, আপনার রঙিন কালার আছে, দেখিয়ে দিই, এই দেখেন এগুলো মাত্র 300 টাকা পিস। আমরা দোকানটা বন্ধ করে ভিডিও করতেছি, আপনার বাইরে অনেক আপনার শব্দ হচ্ছে, দেখছেন? এই যে রঙিনটাও থাকবে 300 টাকা। এই যে সাদাগুলো লুঙ্গিগুলো অনেক ভালো, একদম চিকন সুতার কাপড়, কাছে দেখিয়ে দেন, দেখছেন একদম চিকন সুতার থাকবে, 80-80 কাউন্টের সুতা। 300 টাকার চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন। আর আরেকটু দামি নেন, এটাও আছে, এই যেগুলো এটা আপনি হচ্ছে কমপ্লিট একবার সেলাই করা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 400 টাকা পিস। ডিজাইনটা দেখেন কমপ্লিট 6 হাত, দেখছেন? আমি তো খাটো মানুষ, একবারে যত হেলদি হন সবার জন্য ইনশাল্লাহ অনায়াসে হয়ে যাবে। সেলাই করা মার ছাড়া লুঙ্গি থাকবে মাত্র 400 টাকা পিস। এর মধ্যে লাইট ডিপ সব ধরনের কালার আছে, ঠিক আছে? আমাদের পর্যাপ্ত ডিজাইন আছে ইনশাল্লাহ। দোকানটাতে আসবেন, ভিজিট করবেন, পর্যাপ্ত কোয়ালিটি দেখে দেখে নিতে পারবেন। আজকে আপনাদের অনেক কিছু দেখাইলাম, ফার্স্ট ভিডিও আমার এই শাড়ির দোকানের। সর্বশেষ আপনাদেরকে একটা লেহেঙ্গা দেখাবো, পার্টি লেহেঙ্গার মধ্যে। হ্যাঁ, অনেক কালার আছে, এর মধ্যে আমি হলুদ কালারটা খুলে দেখাই। যারা আপনার একটু ভালো কোয়ালিটির মধ্যে হলুদে পরার জন্য লেহেঙ্গা খুঁজতেছেন, হ্যাঁ, প্রাইসটা বলে দিলে বুঝতে পারবেন যে আসলে এই আপনার এই বাজেটের মধ্যে শাড়ি কিনতে হয়, কিন্তু আপনারা একদম চিপ রেট অল্প বাজেটের মধ্যে লেহেঙ্গা পেয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন আপনাদেরকে ধরিয়ে দেখাই। এই যে দেখেন একেবারে যত হেলদি হন সবার জিনিস অনায়াসে হয়ে যাবে, অনেক লম্বা এবং বড় বহরের গাড়িটা। এটা হচ্ছে আপনার ইয়াটা, নিচের অংশটা। তারপর হচ্ছে ওড়না এবং জামাটা দেখিয়ে দেই। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, দেখছেন একবার বড় সড়ো একটা দোপাট্টা থাকবে। এই যে জামাটা দেখেন, জামাটাও থাকবে একদম ফ্রি সাইজ, ঠিক আছে? ইনশাল্লাহ পর্যাপ্ত কাপড় আছে, ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন। এটার প্রাইস রাখতেছি মাত্র 2000 টাকা পিস। চমৎকার এই ডিজাইনগুলো পেয়ে যাবেন মাত্র 2000 টাকা পিস। হ্যাঁ, অসংখ্য কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। এটা হচ্ছে হলুদ কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, খয়েরি কালার আছে আপনার, এই যে গোল্ডেন, তারপর হচ্ছে গ্রিন কালার। দেখছেন প্রত্যেকটা কালার আলহামদুলিল্লাহ দেখার মতো। আরেকটা কালার হচ্ছে এই যে, এটা হচ্ছে আপনার টরে টাইপের, তারপর হচ্ছে এই যে পিআইস কালার, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি 2000 টাকা পিস। এই যে আরেকটা কালার, আঙ্গুর কালার, একবার জিরো আঙ্গুর কালার মধ্যে পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাইলাম সবগুলোর প্রাইস থাকবে অনলি 2000 টাকা পিস। ভিডিওর শেষে একটা কথা বলি যে আমি কিন্তু আপনার লেহেঙ্গা বা যেগুলো দেখাই সুন্দর করে দেখাইতে পারি না, হ্যাঁ, এগুলো দেখাই দিলে দুইজন লোক লাগে, তো আমাদের সবাই ভিডিওর সামনে আসতে চায় না। আর আমার পিছনে এখন যে ভাই ক্যামেরা ধরে রাখছে ইনশাল্লাহ ওনাকেও পাবেন, শেষে ওনাদেরকে দেখাই দিব। আরো কয়েকজন আছে ওরা ক্যামেরার সামনে আসতে চায় না, ঠিক আছে, ওনাদেরকে শরম করে, লজ্জা পায়। আচ্ছা যাই হোক, এ কথা বলার ছিল। আমরা আসলে ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর করে ধরে ধরে দেখাইবো। এই যেটা হচ্ছে শাড়িটা, জর্জেট শাড়ির মধ্যে, এটার প্রাইস থাকবে অনলি 1500 টাকা পিস। এগুলো আপনার মহল্লাতে কিনতে গেলে মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে, ঠিক আছে? আসবেন ইনশাল্লাহ বাইরের দোকানে, যেন ভালো একটা অ্যামাউন্ট আপনি এখান থেকে লাভ করে যেতে পারেন, ঠিক আছে? কেনাকাটা করে আপনি যাতে না ঠকেন। পাড়ের ডিজাইনটা দেখিয়ে দেন। এই দেখেন কত চমৎকার ইউনিক আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে। শাড়িটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা পিস। কালারগুলো দেখলে বুঝতে পারবেন, আসলে ভিডিওর মধ্যে তো সব দেখানো সম্ভব না। এই যে কালার দেখেন, এটার মধ্যে প্রত্যেকটা কালার দেখার মতো। এটা হচ্ছে মিষ্টি কালার, ঠিক আছে? এটা হচ্ছে আঙ্গুর কালার, সি গ্রিন, তারপর হচ্ছে টরে, ভাই কালার আপনার এটা হচ্ছে কালো, হ্যাঁ, তারপর হচ্ছে জিরো মিষ্টি, তারপর হচ্ছে এই যে গোল্ডেন, আলহামদুলিল্লাহ পর্যাপ্ত কালার আছে, ইনশাল্লাহ দেখে দেখে নিতে পারবেন। এটার যে একটা লেহেঙ্গা আছে আপনার ওয়াইফকে গিফট করবেন, বা যেই কালারটা গিফট করবেন, প্রাইস থাকবে 2000 টাকা। আপনি ওইখান থেকে অর্ডার করে দিবেন, আর 1020 টাকা অর্ডার কনফার্ম করবেন। 1020 টাকা পাঠালে ইনশাল্লাহ কনফার্ম হয়ে যাবে এবং আপনার অ্যাড্রেস দিবেন আপনি কোথায় নিতে যাচ্ছেন। দেখ আজকে আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, একদম একটা বিয়ের কেনাকাটা করতে যা লাগে মোটামুটি একবারে বাচ্চা শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা ইনশাল্লাহ সব দেখাইলাম। আসবেন, আসার পর আরো অনেক কোয়ালিটি দেখতে পারবেন। এখানে আমাদের পর্যাপ্ত প্লেস আছে, বৈশা দেখে ঠান্ডা মাথায় নিতে পারবেন। ঠিক আছে, আজকের মধ্যে এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।